ছানি বলতে আসলে আমরা কি বুঝি?
চলো ছবি দিয়ে দর্শকদেরকে আমরা বুঝিয়ে দেই। দেখো, প্রাচীনকালে গ্রিসের লোকেরা মনে করত যে তাদের চোখের সামনে জলপ্রপাতের মতো কিছু একটা নেমে আসছে এবং তারা ঝাপসা দেখছে। আসলে বিজ্ঞান কি বলে আমরা পরের ছবিতে আমরা দেখব। ক্যামেরার ভেতরে যেরকম লেন্স থাকে, চোখের ভেতরেও স্বচ্ছ প্রাকৃতিক লেন্স থাকে। এই লেন্সটি যদি আংশিক বা পরিপূর্ণভাবে ঘোলা হয়ে যায় তাহলেই সেটি ছানিতে রূপান্তরিত হয়। এর পরের ছবিতে আমরা দেখব আমাদের যে স্বচ্ছ প্রাকৃতিক যে লেন্স সেটি ঘোলা হয়েছে।
ধন্যবাদ স্যার। ছানির আধুনিক চিকিৎসা সম্পর্কে আমাদের একটু বলবেন।
চলো ছবি দিয়ে দর্শকদেরকে বুঝিয়ে দিই। চোখের ভেতরের ঘোলা লেন্সটিকে অপসারণ করে চোখের ভেতরে একটি কৃত্রিম লেন্স বসিয়ে দেয়া। পরের ছবিতে আমরা দেখব, ছবিতে লক্ষ্য করো ডান দিকে Centurion vision system from Alcon U S A এবং বাম দিকে লক্ষ্য করো White Star Eye Signature Ellipse phaco প্রযুক্তি from Johnson and Johnson U S A. ওয়ার্ল্ডের এই দুটো ফেকো মেশিন আমরা আমাদের হাসপাতালে ব্যবহার করছি। দুই মিলিমিটার ছোট্ট একটা ছিদ্র করে ছানিটাকে মেশিনের মাধ্যমে টুকরো টুকরো করে ভেঙে গলিয়ে বের করে নিয়ে এসে চোখের ভেতরে আমরা লেন্স বসিয়ে দিই।
আপনি কিন্তু বলছিলেন লেন্স বসানোর কথা, এই লেন্সের পাওয়ার সঠিকভাবে নির্ধারণ করা আসলে কতটা জরুরি?
ভীষণ জরুরি। চলো আমরা ছবি দিয়েই বুঝিয়ে দিই। এই লেন্সটি সঠিকভাবে পাওয়ার নির্ণয়ের জন্যে আমরা বায়োমেট্রি করি। প্রচলিত বায়োমেট্রির নাম হচ্ছে আল্ট্রাসাউন্ড বায়োমেট্রি। সবচেয়ে লেটেস্ট হচ্ছে অপটিক্যাল বায়োমেট্রি এবং সবচেয়ে লেটেস্ট যে সংস্করণ সেটি হচ্ছে swept source optical biometry I O L Master seven hundred from Carl Zeiss Germany. এটি হচ্ছে ওয়ার্ল্ডের সবচেয়ে বেস্ট অপটিক্যাল বায়োমেট্রি মেশিন যেটা আমরা আমাদের হাসপাতালে ব্যবহার করছি। এর পরের ছবিতে দেখব আরেকটি অপটিক্যাল বায়োমেট্রি, সেটি ওয়ার্ল্ডের one of the best, Pentacam A X L optical biometry from Oculus Germany. এই দুটো অপটিক্যাল বায়োমেট্রির মাধ্যমে আমরা আমাদের রোগীদের সঠিক পাওয়ারের লেন্স আমরা চোখে বসিয়ে দিই।
আর কি কি ধরনের আসলে পরীক্ষা নিরীক্ষা প্রয়োজন হয় ছানি অপারেশনের আগে?
চলো ছবি দিয়ে দর্শকদেরকে আমরা বুঝিয়ে দিই। স্পেকুলার মাইক্রোস্কোপি, আমাদের কর্নিয়ার সবচেয়ে ভেতরের যে স্তর তাকে আমরা বলি এন্ডোথেলিয়াম। সেই এন্ডোথেলিয়ামে কোষের সংখ্যা স্বাভাবিক রয়েছে কিনা, যদি কম থাকে তাহলে অনেক জটিলতা হতে পারে, যেমন সিউডোফেকিক বুলাস কেরাটোপ্যাথি। বিশেষ করে ফুক্স এন্ডোথেলিয়াল ডিস্ট্রফির ক্ষেত্রে আমাদের বিশেষ কিছু ব্যবস্থা নিতে হয়। এর পরের ছবিতে আমরা দেখব সঠিক উপায়ে চোখের চাপ পরিমাপ করে দেখা যে কারো চোখে গ্লোকোমা রোগ আছে কিনা, সেটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়।
স্যার, যেসব রোগীদের চোখে গ্লোকোমা রোগ আছে তাদের আপনারা ছানি চিকিৎসা কিভাবে করে থাকেন?
আমি ছবি দিয়ে বুঝিয়ে দিই। তাদের অপটিক ডিস্কটা আমরা ভালো করে পর্যবেক্ষণ করি। এর পরের ছবিতে আমরা দেখব প্রয়োজনে তাদের আমরা দৃষ্টির পরিসীমা বিশ্লেষণ করি হামফ্রে ভিজুয়াল ফিল্ড অ্যানালাইসিসের মাধ্যমে। এর পরের ছবিতে আমরা দেখব অপটিক্যাল কোহেরেন্স টোমোগ্রাফির মাধ্যমে অপটিক নার্ভ হেড এবং রেটিনাল নার্ভ ফাইবার লেয়ার্সটা আমরা ভালো করে দেখে নিই।
এর পরের ছবিতে আমরা দেখব গ্লোকোমা দু ধরনের রয়েছে, উন্মুক্ত কোণ বিশিষ্ট গ্লোকোমা এবং বন্ধ কোণ বিশিষ্ট গ্লোকোমা। এই দুটির পার্থক্য নির্ধারণের জন্য আমরা ওসিটি এবং ইউবিএম প্রযুক্তি ব্যবহার করি। যাদের গ্লোকোমা রোগ ঔষধের মাধ্যমে নিয়ন্ত্রণের ভেতরে আছে তাদের শুধু আমরা চোখের ছানি অপারেশন করে দিই, কিন্তু যাদের গ্লোকোমা রোগ ঔষধের মাধ্যমে নিয়ন্ত্রণে নেই তাদের চোখের ছানির অপারেশন এবং গ্লোকোমার অপারেশন একসাথে অথবা আলাদা আলাদা করে করা হয়। প্রথমে চোখের ছানির অপারেশন এবং পরে গ্লোকোমার অপারেশন করা হয়।